নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ভোরবেলা ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে যাবার আগে পর্যন্ত সারা দিন ননস্টপ কাজ করেই গেছি। এইরকম একটা বিজি ডেতে আমি কিভাবে সব কিছু ব্যালেন্স করে চলি সেটাই শেয়ার করছি। ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটা পনেরো নাগাদ। উঠে ফ্রেশ হয়ে সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে সব ঘরগুলো মুছে নিয়েছি। এদিকে রাতেই আমি সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে রেখেছি যাতে সকালে ঝাড় দিতে না হয় আর ঝটপট করে ঘরগুলো মুছে স্নান করে পুজো দিয়ে নিতে পারি। এতে আমার অনেকটাই টাইম সেভ হয়েছে। তারপর এই তো স্নান পুজো কমপ্লিট করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করব আগে থেকেই প্ল্যান করে রাতেই সমস্ত সবজি কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি, এমনকি চালটাও মেপে রেখেছি। এখন রান্না করছি শীতকালে রং বেরঙের সমস্ত সবজি মিশিয়ে একটা তরকারি। প্রথমেই বেগুন বড়ি ভালো করে ভেজে তুলে রেখেছি। তারপর একটু বেশি করে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে তারপর যেরকম পাঁচমিশালি তরকারি করে সেরকমই নুন হলুদ ছাড়া এতে কোনো রকম মশলা ইউজ করিনি। আর দিয়েছিলাম মটরশুঁটি, টমেটো। নামানোর আগে একটু চিনি দিয়েছি আর বেশি করে ধনেপাতা। নিজে রান্না করেছি বলে বলছি না, তরকারিটা খেতে ভীষণই ভালো হয়েছিল। তরকারিটা একটা বাটিতে রেখে এই কড়াইটাই ভালো করে ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েই খুব ঝটপট করে বিছানাগুলো গুছিয়ে নেব। মেয়ে ঘরে পড়ছে তাই ওর ঘরটা আর দেখালাম না। এদিকে দীপালি মাইতি আমাকে লিখেছে, তো সত্যি তোমার ভিডিও অনেক সুন্দর লাগে, thank you Dipali. Baishali Nath comments করেছেন, খুব পরিষ্কার তোমার কাজ, আমিও গো এভাবেই কাজ করি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি বলতো, একটু প্ল্যান করে যে কোনো কাজ করলে সেই কাজটা পরিষ্কার আর গোছানো হবেই, তাছাড়া অপরিষ্কার অগোছালো কাজ তো করতে পারি না। যাই হোক, ভালো থেকো।
এখন করে নিচ্ছি মেয়ের টিফিনের জন্য চাউমিন। আর চাউমিন ঠিক বলবো না, ম্যাগিটাকে চাউমিনের মতন করে করে নেব। শুনেছি ম্যাগিটাকে চাউমিনের মতন করে খেলে নাকি ভালো লাগে, তবে এটা আমি ফার্স্ট টাইম করছি। এদিকে ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাছ করব সবার লাস্টে। মাছগুলো ডিপ ফ্রিজে ছিল, বরফ ছাড়াতে একটু সময় লাগবে, তাই ওই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আমরা গৃহিণীরা বলতে পারেন রোজ দিনই বিজি থাকি। মাঝে মাঝে ভাবি আজকে অনেক কাজ করলাম, কালকে কাজের চাপটা একটু কম থাকবে, কিন্তু খেয়াল করলে দেখা যায় সংসারের সব দিকে নজর দিতে গিয়ে গড়পড়তায় রোজ দিনই কাজ সেই বেশিই থাকে। তাই কাজগুলোকে আমি সবসময় নিয়ম করে মানে রুটিনের মতন করে করার চেষ্টা করি। রুটিনের মতন করে করি বলে এই মানে দু একদিন ঝটপট করে কাজ করলেও বা কোথাও গেলেও সেরকম কোনো অসুবিধে হয় না, সংসারটা আমার সুন্দরভাবেই গোছানো থাকে। যে যেই কাজই করুক না কেন, ঘরে বাইরে যদি তার কাজ করার জায়গাটা গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন দেখে, আমার মনে হয় কাজের এনার্জিটাও বেড়ে যায়। আর সুস্থ এবং ঠান্ডা মাথায় যে কোনো কাজ করলে সেটা তো অনেক গুণ ভালো হয়। এই তো ম্যাগি প্রায় হয়ে গেছে, এখন আমার মাছটাও রান্না হয়ে গেছে। গ্যাস ওভেন কাউন্টার টপ তাড়াতাড়ি করে পরিষ্কার করে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি। যদিও রান্না করতে করতে অনেক বাসনই মেজে ধুয়ে নিয়েছি, মাছ রান্নার পর বাসন রেখে দিলে না ঘরে একটু হালকা স্মেল তো হয়েই যায়। তাছাড়া এখন মাজি আর পরে মাজি, আমাকেই তো মাজতে হবে। তারপর হালকা একটু ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে ওই সকাল আটটা কুড়ি পঁচিশ মতো, আটটা পঁয়তাল্লিশে বেরোবো। আজকে মেয়ের কলেজের এক্সাম আছে, তবে সিট পড়েছে পলতা কলেজে। আগের এক্সামে সিট পড়েছিল ব্যারাকপুরে। যাই হোক, ওর সাথে যাব। এদিকে হাজব্যান্ডও আজকে সকালে বাড়িতে, সেও কলকাতায় যাবে সাড়ে দশটার সময়। তাই রান্নার সাথে সাথে ঘরের সব কাজ করে তারপর যাব। ফিরতে ফিরতে দুটো তো বেজেই যাবে। এদিকে অনেকক্ষণ বাইরে থাকবো, তাই ময়শ্চারাইজার ইউজ করে ভালো করে আগে মুখে গলায় সানস্ক্রিনটাও ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। শীতকাল হোক বা গরমকাল, বাইরে বেরোলে মানে দিনের বেলায় সানট্যানের একটা সমস্যা তো থাকেই। অনেকেই আবার অনেক সময় ভেবে থাকে যে শীতের রোদটা তো বেশ ভালোই লাগে, কোনো অসুবিধা হবে না, কিন্তু সানট্যান সব ওয়েদারেই পড়ে, তাই একটু ভালো মানের সানস্ক্রিন সবসময় অ্যাপ্লাই করাটা ভীষণ প্রয়োজন। বসুন্ধরা আমাকে লিখেছে, সংসারের কাজ কি সুন্দর করে গুছিয়ে নিলে, সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছে, thank you Bashundhara. Puja lifestyle blog থেকে লিখেছে, লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you Puja. Susmita লিখেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you Susmita, কেমন আছো? আর সব সময় এভাবেই পাশে থেকো।
স্টেশন থেকে আমাদের ফ্ল্যাটটা খুব বেশি দূরে না, ওই তিন চার মিনিটের হাঁটা পথ। স্টেশনের কাছে হওয়াতে কোথাও যাওয়ার সময় না কি ভীষণ সুবিধা হয় কি বলবো। আমি তো তাও ওই মাঝে মাঝে কোথাও যাই, আমার হাজবেন্ড সোনা ওরা তো রেগুলার একজন অফিসে একজন কলেজে যায়, সেদিক দিয়ে বলতে পারেন যে ওদের অনেকটাই টাইম সেভ হয়। এই তো স্টেশনে চলে এসেছি, এসে জাস্ট দু মিনিট বসতে না বসতেই ট্রেন চলে এসেছে। আর এত সকালে অফিস টাইমে বিশেষ করে ডাউনে প্রচণ্ড ভিড়, তবে যাতায়াতের অভ্যাস আছে তো তাই কোনো রকম অসুবিধে হয়নি। তারপর পলতা স্টেশনে নেমে ডাউনের দিকেই টোটোতে জাস্ট পাঁচ মিনিট, এই তো কলেজেও চলে এসেছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টস করেও জানাতে পারেন। সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছিলাম, আর এক্সাম ছিল পিএন দাস কলেজে। কলেজের ভিতরেও একটু ঢুকেছিলাম, ভিতরে ফুল গাছ তাছাড়া বিভিন্ন রকম গাছ দিয়ে এত সুন্দরভাবে গার্ডেনিং করা, পরিবেশটা ভেতরে খুবই সুন্দর আর মনোরম। দু মিনিটের হাঁটা পথে একটা বড় মাঠ ছিল, তার পাশেই লম্বা করে বসার জায়গা আর সামনেই রাস্তা। ওখানে কিছুক্ষণ বসে আরও গার্জিয়ানদের সাথে গল্প করা, চা খাওয়া, এইসব করতে করতেই এক্সাম শেষ হয়ে গেছে। এই তো দুজনে এখন ট্রেনে উঠবো, আর মেয়ে ট্রেনে করে সোজা চলে যাবে কল্যাণী। ওর ফিরতে ফিরতে ওই পাঁচটা বাজবে। এখন বাজে ওই তিনটে পনেরো। হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছে, এখন দুজনে মিলে যাব একটু শ্বশুরবাড়ি। দেওর অনেকদিন পর বাড়িতে এসেছে, ওর সাথেই দেখা করতে। পাঁচটার মধ্যে আবার ফিরতে হবে। ঘরে এসে হাত পা ধুয়ে ড্রেসটা আর চেঞ্জ করিনি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর বেশ কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কেচে ধুয়ে ব্যালকনিতেই মেলে দিয়েছি। সকালে তো আর কোনোভাবেই টাইম পাইনি, জামা কাপড় সব ওয়াশিং মেশিনেই দেওয়া ছিল। টুকটুক করে কাজ করতে করতে ওগুলো সব কাঁচা হয়ে গেছে। হাজব্যান্ড তো সকালে খাওয়া দাওয়া করে কলকাতায় গেছে, ফিরে এসে আর কিছু খায়নি। একটু দেরি হবে, তাও ওই বাড়িতে গিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেবে। এরপর আর কোনো কিছু শেয়ার করিনি। এখন দেখা হচ্ছে সন্ধে ওই সাড়ে পাঁচটা নাগাদ। সোনাও ফিরেছে পাঁচটা নাগাদ। সোনা আসার পাঁচ মিনিট আগেই আমরা চলে এসেছি। তাড়াতাড়ি করে ফিরেছি, বেশিক্ষণ ছিলাম না শ্বশুরবাড়িতে। সোনার কাছে এক্সট্রা চাবিটাও দেওয়া ছিল না, আর সেই সকালে বেরিয়েছে, ফিরে এসে যদি বাইরে দাঁড়িয়ে ওয়েট করতে হয়, তাই খুব তাড়াতাড়ি করে চলে এসেছি।
সন্ধে দিয়ে এখন করে নেব আমার আর মেয়ের জন্য এই শীতের মধ্যে বেশ কড়া করে বেশি করে দুধ দিয়ে দু কাপ চা। এদিকে ঝর্ণা এজেন্সি থেকে লিখেছে, তোমার ভিডিও আমার সব সময় খুব ভালো লাগে, thank you. তোমাদেরকে পাশে নিয়েই তো সব সময় চলতে চাই। রূপা ডিও গড়িয়া থেকে লিখেছে, বাহ, তোমার কাজ খুব সুন্দর। আমার কাজকর্ম ভালো লাগার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ, ভালো থাকবে। মেয়ের পরপর তিন দিন একই টাইমে এক্সাম আছে, ঘরের সব কাজ এক হাতে সামলানোর সাথে সাথে রেগুলার ওর সাথে যাচ্ছি। সোনা যেতে বারণ করেছিল, তাও গেছি, কখন কি সুবিধা অসুবিধে হয়। আবার ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, আবার শ্বশুরবাড়ি যাওয়া, সব দিক ব্যালেন্স করে চলতে গিয়ে না আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে। সন্ধ্যের পর আবার পরদিন রান্নার জোগাড় করতে হবে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।